ক্রিসমাসের এই রাতে এই মুহূর্তে বাইপাসের ধারে কার্যত বলা যেতে পারে মিনি সমুদ্রের চেহারা নিয়েছে ভিড়।
তো দেখো আমি ঘরে নিউজ দেখে আমি এই ক্রিসমাসটা উপভোগ করছি। আর এই ভিড়ের মধ্যে তোমাদের তো বলেছি যে আমার একদমই কোনো যাওয়ার ইচ্ছা হয় না, এই ভিড়ের মধ্যে ভীষণ মানে আমার কষ্ট হয়, সেই জন্য আমি এই ঘরে বসে বসে দেখছি কোথায় কীরকম ভিড়।
তার কারণ তারকারা রয়েছেন, সান্তারা রয়েছেন উপহারের টলি নিয়ে। ছোট থেকে বড়, কিশোর থেকে কিশোরী, বিভিন্ন বয়সী মানুষ মেরি ক্রিসমাস বলছেন, উপভোগ করছেন নিজেদের মতো করে। কোলে কোলে ছোট বাচ্চাদের নিয়েও বাইপাসের ধারে তারা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে অপেক্ষা করছেন এবং পাটুলি উৎসবের শুভ সূচনা হচ্ছে এই মুহূর্তে মঞ্চে।
তাই পার্ক স্ট্রিট আর পাটুলি দেখাচ্ছে, এটা এখন পাটুলি দেখাচ্ছে।
দেখাতে বলবো অভিনেতা অভিনেত্রী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের মাধ্যমে গ্যাস বেলুনের মাধ্যমে এই মুহূর্তে পাটুলি উৎসবের শুভ সূচনা শুরু হচ্ছে এবং তারপরেই কিন্তু এই মুহূর্তে সূচনা হলো পাটুলি উৎসবের এবং মানুষের কলরব, মানুষের চিৎকার, তার মধ্যে দিয়ে এই মুহূর্তে গ্যাস উড়িয়ে পাটুলি উৎসবের সূচনা হলো।
আর এখানে তো প্রতি বছর সব সেলিব্রিটিরা আসে, তাই আজও এসেছে। তো আজকের ক্রিসমাসের দিনটা তোমরা কে কেমনভাবে এনজয় করেছো অবশ্যই কমেন্ট করে বলো। তাই আমি তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখালাম যে আমি ঘরের মধ্যে কি করছি, এই নিউজ দেখছি আর কিছু না।
মঞ্চে তারকারা রয়েছেন এবং অপেক্ষা করছেন অগণিত মানুষ।
এই ভিডিওটা আমি কাল অবধি কন্টিনিউ করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যেকের অপেক্ষা সেই সান্তা ক্লজের জন্য, তার কারণ 25,000 বাচ্চার হাতে।
বাবু কেক খেতে চলে এসেছে। ক্রিসমাসে একটু কেক না খেলে হয় বল বাবু? আর এইদিকে দেখো বনির বাবা কেক এনেছে, শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো কেক এসেছে, তো চলো কেকটা এখন আমরা সবাই মিলে খাবো আর এনজয় করব।
মিস্ট্রি বক্স এটা লাইট, এটা এটা খুব লাইট।
সন্ধেবেলাটা বেশ জমে যাবে। তো ক্রিসমাস কেক চলে এসেছে, এখন এটা খেয়ে উপভোগ করব। তো চলো ক্রিসমাসটা।
ক্রিসমাসটা।
আর এমনি তো সকাল থেকে ভিডিও করিনি, কারোরই শরীরটা ভালো নেই, সেই জন্য ভিডিও করা হয়নি। তাই বসে বসে খবর দেখছিলাম, ওই জন্য একটু মানে তোমাদেরকেও দেখালাম আর ভিডিওটাও শুরু করলাম। তো তোমাদের তো বললাম এই ভিডিওটা কাল অবধি কন্টিনিউ করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। তো কেকটা আমি খাবো, আর আমি কেকটা খেয়ে বলি যে কেমন খেতে। কেকটা খাওয়া হয়ে যাওয়ার পরে তখন মনে হলো যা তোমাদেরকে বলিনি যে কেকটা কেমন খেতে। কেকটা খুবই ভালো খেতে, আর ড্রাই ফ্রুট টুটি ফুটি এগুলো থাকলে বেশ খেতে ভালোই লাগে। তাই আমাদের সবারই কেক মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে। এখন বনি, এই বনি না বাবু, বাবু হচ্ছে খাবার নিয়েছে।
এখন তো আর এইটা লাগবে না।
ওই কেকটা কেমন খেলি বল?
দারুণ।
দারুণ, সত্যি দারুণ ছিল।
ভালো করে তাকিয়ে বল।
এই কেকটা খাই, আর এই কেক দিয়েই বেশ মজা হলো। আর এমনিতেও সেরকম
আর এখন ওর অন্য কিছু মজা হচ্ছে।
এমনিতে সকাল থেকে কিছুই করিনি, সেই জন্য তোমাদের শেয়ার করার মতন কিছুই ছিল না। আর সবারই মোটামুটি ঘরে শরীর খারাপ, এখন এরকম ওয়েদার না, এত বাজে ওয়েদার কি বলবো। কাল রাতে তো বৃষ্টি হয়েছে, আর এদিকে গরম লাগছে, আবার এদিকে কিরকম মেঘলা মেঘলা ভাব সারাদিন। যারা ঘুরতে বেরিয়েছে জানো আজকের ওয়েদারটা কেমন ছিল। এবারে তোমরা কে কোথা থেকে দেখছো তো জানি না, কিন্তু আমাদের কলকাতায় একদম মেঘলা ছিল। তাই সেই রকম রোদ্দুর ওঠেনি। তাই বনিকে বলছি দেখ আজকে কীরকম মেঘলা, তাই বনি বলছে যে হ্যাঁ, যারা ঘুরতে বেরোবে তারা বলবে যে আজকের দিনে অন্তত একটু আকাশটা পরিষ্কার থাকলে ভালো হতো, এরকম বনি সকালবেলায় বলছিল। তাই যাই হোক, আমাদের সবারই এই সর্দি কাশি জ্বর এইরকম আজকের এত সুন্দর একটা দিনে। আর এমনি তো তোমাদের আগে বলেছি যে আমি মানে এই ক্রিসমাস, তারপরে 1 জানুয়ারি এইগুলো মানে বাইরে বেরোবোই না, এতটাই ভিড়। দেখলে তো টিভিতে তোমাদেরকে দেখালাম কীরকম ভিড়। তো আজ বড়দিন আর তার সাথে ক্রিসমাস। তো দেখো গপুও এখানে ক্রিসমাসের জামা পরেছে, কি ভালো লাগছে না, মিষ্টি লাগছে। দেখো লাল জামা, সব লাল লাল পরেছে। লাল চুড়িটা দেখা যাচ্ছে না, কিন্তু লাল চুড়িও পরেছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তোমরা কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে, তাই জন্য সবসময় বলি তোমরা কমেন্ট করে বলো। তাই তোমরা অনেকেই কমেন্ট করো, তোমাদের ভালো লাগে আমার ভিডিও দেখতে, তাই তোমাদের জন্যই এই ভিডিও করা, তো অবশ্যই কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, আজকের হচ্ছে নেক্সট ডে, আর ভিডিওটা তো কন্টিনিউ আজ করব বলেছিলাম। তো চলো যা করব তোমাদেরকে শেয়ার করব। আর কি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, শরীরটা খুব একটা ভালো ছিল না, আর তারপর স্নান করলাম। আজ আবার বৃহস্পতিবার, পুজো টুজো করলাম, তাই পুজো করা হয়ে গেছে। আর এবার রান্না করব। রান্নার মধ্যে কিছুই করব না, একটু ভাতে ভাত করব আর ব্যাস। আর চলো কিভাবে পুজো করেছি তোমাদেরকে দেখাই। তো এখন তো ঘড়িতে বাজে হচ্ছে 11:15। আর এখানে দেখো পুজো করেছি। আর বৃহস্পতিবার তোমরা জানো তো, ফুল দিয়ে পুজো করলে আমার খুবই ভালো লাগে, সিংহাসনটা এত সুন্দর লাগে না, খুব ভালো লাগে। আর এইরকম সবারই বলো, তোমাদেরও ভালো লাগে এরকম পুজো করলে, সিংহাসনটা ফুলে ভরে থাকলে দেখতে কত সুন্দর লাগে, তাই না বলো? আর গপুকে দেখো, গপুকে তো সবসময় সুন্দর লাগে। আমি যখনই তোমাদেরকে সিংহাসনটা দেখাই তখনই আমি গপুকে দেখাই, আমার এত ভালো লাগে। আর গপুও খুব পছন্দ করে, ক্যামেরায় কি সুন্দর আসে গপু। তো চলো এবার আমি ভাত বসাই। ভাবছি আর একটু পরে ভাত বসাবো, তাহলে গরম গরম ভাত খেতে পারবো, না তো ঠান্ডা হয়ে যাবে। কাল তো তোমাদের বলেছিলাম যে মেঘলা আকাশ ছিল কাল, কিন্তু আজকের বেশ ভালোই রোদ্দুর উঠেছে। আর এখানে চলো, এই দেখো এখানে এই যে গরম ভাত, এর মধ্যে পেঁপে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ করছে। নুন দেওয়া হয়ে গেছে, এবার একটু কাঁচা তেল দেব। আর এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। সেদ্ধ ভাতের সঙ্গে সেদ্ধ ডাল খেতেও বেশ ভালো লাগে। তো এখন দেখো ঘড়িতে হচ্ছে 6:35 বাজে, আর বাইরে তো সন্ধ্যা লেগে গেছে অনেক আগেই। আর আমি এখানে সন্ধেবাতি দিলাম। আর এখন এই দেখো সেই কবে বলো তো এই মিষ্টি সিঙ্গারাটা এনেছি, তোমাদের দেখিয়েছিলাম। তাই মিষ্টি সিঙ্গারাটা না খাওয়া হয়নি, সেদিনে মিষ্টিগুলো খাওয়া হয়েছিল আর খাওয়া হয়নি, তাই এই মিষ্টি সিঙ্গারা খাবো। এখানে ওই বাদাম ভাজাটা নিয়েছিলাম, বাদাম ভাজাটা খাবো। আর কাল তো বড়দিন গেল, আর ক্রিসমাসের জন্য তো কেক আনা হয়েছিল, তাই একটুখানি কেক আছে আর একটুখানি কেক আছে, তাই এইটাই একটু ভাগ টাগ করে খাবো। আর হচ্ছে বনির বাবা মুড়ি খাবে বললো, তাই চানাচুর একটুখানি আছে, তাই চানাচুর আনতে গেছে, মুড়ি মাখিয়ে দেবো। আর এখানে দেখো সবজি বার করেছি, আজকে রাতে এই সবজিটার তরকারি বানাবো, আর ওখানে আটাও বার করে রেখেছি, রুটি বানাবো। আর এই কেকটা না দারুণ ছিল, দারুণ খেতে ছিল। তাই বনির বাবাকে এখন বলছি একটা নিয়ে আনতে, তাই ও বলছে আমার ভালো লাগছে না যেতে, তাই ও নিয়ে আসবে না। তাই ভাবলাম ঠিক আছে, কাল তো খেয়েছি, আর দরকার নেই, এইটুখানি আছে, আমরা সবাই ভাগ করে খাবো।
তো এখন বাদাম খাচ্ছি। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।